আসসালামু আলাইকুম, welcome to cooking and health care. কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আর আমার ভিডিওটি ছোট্ট একটা লাইক দিয়ে শুরু করবেন, আর অনুরোধ রইল ফুল ওয়াচ করার। দেখুন আজ আমি নিয়ে এসেছি আমডাল সাজনা রেসিপি। এর জন্য নিয়েছি আড়াইশো গ্রাম সাজনা, একটা আম এর পাঁচটা টুকরো করে নিয়েছি নিয়েছি পাঁচটা পেঁয়াজ, দুইটা রসুন আর ছয় সাতটা কাঁচামরিচ ফালি করে। দেখুন এখন নেব আমি তেল, একশো গ্রামের মতো প্রায় তেল নিয়েছি এখানে। আর এখানে দিব আমি প্রথমে এক চামচ হলুদ, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ রসুন বাটা, আদা বাটা আধা চামচ, এক চামচ জিরার গুঁড়া, আর নেব দুই টেবিল চামচ লবণ। আর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কেটে রেখেছি, এগুলো দিয়ে দিচ্ছি। আর ছয়টা এলাচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা টুকরা করে, তিনটা দারুচিনি, এগুলোকে মেখে নিচ্ছি ভালোভাবে। তারপর ডালগুলি দিয়ে দিচ্ছি, মসুরির ডাল, এটা আমরা তো প্রতিদিনই খাই। তারপরে আজ মেখে রান্না করব ভুনা করে। এটা অত্যন্ত সহজ এবং অনেক মজাদার। সাজনার সাথে আম দিয়ে ডাল রান্না অনেক মজা, আমি প্রায় রান্না করি। দেখুন আম আর সাজনা এখন ঢেলে দিচ্ছি, এটাও একেবারে মেখে নিচ্ছি। এই ডাল হতে বেশিক্ষণ সময় লাগে না, তাই আমটা আগেই দিয়ে দিলাম, সাজনার সাথে আগেই দিয়ে দিলাম। এটা যেহেতু ভুনা ডাল। এখন এক বাটি পানি দিয়ে দিচ্ছি, এখানে প্রায় তিন মগ পরিমাণ পানি আছে।
এখন চুলায় বসিয়ে দিচ্ছি। দেখুন বলক এসে গেছে। এখন একটু নাড়াচাড়া করে নেব। এটা খুবই সহজ রেসিপি, আপনারা এটা বাসায় ট্রাই করবেন এবং দেখবেন অনেক ভালো লাগে এই খাবারটা। গরমের দিনের জন্য উৎকৃষ্ট খাবার। আর ডাল অবশ্যই এই গরমের দিনে একটু টক দিয়ে ডাল রান্না করলে স্বাস্থ্যের জন্য অনেক ভালো। দেখুন আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। এটা অত্যন্ত স্বাস্থ্যকর খাবার। দেখুন হয়ে গেছে প্রায়, ডালটা আঠালো আঠালো হয়ে গেছে। এটা ভুনা ডাল এখন পরিবেশন করছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। মসুরির ডালের এটা একটা ফেভারিট রান্না, আপনারা সবাই খেয়ে দেখবেন এভাবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।